শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি Bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, সকালবেলা দেখো আমি কি করছি। বন্ধুরা, সকালে আমি গ্রিন টি আর ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। চা দিয়ে আর বিস্কুট দিয়ে সকালটা শুরু করব। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাতে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, ডিম আলু সেদ্ধ হচ্ছে, ডিম আলুর ঝোল হবে। বন্ধুরা, ডিম আলুটাকে সেদ্ধ করছি।
বন্ধুরা, আমার ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ডিমের ঝোল করব। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ডিমগুলোকে একে একে ভেজে নেব। আমি হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এবার ডিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো নতুন, ওই জন্য খোলা ছাড়াতে গিয়ে অনেক ছেড়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। আর এই ডিমটা বন্ধুরা সেদ্ধ রেখে দিলাম। আমার মা শাশুড়ি নিচে আছে, ওকে একটা করে ডিম সেদ্ধ খেতে বলেছে, তাই ডিমটা সেদ্ধ করে রেখে দিলাম। ও দুপুরে ভাতের সঙ্গেই খাবে। বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের ওই ডিম ভাজা তেলের মধ্যেই জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে আদা জিরে বাটাটা এবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে নেবো বন্ধুরা। তেলের সঙ্গে মশলাটা কষিয়ে নেবো। একটু নুন হলুদ দেবো। বন্ধুরা, আমি লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ওই মশলাটা কষিয়ে নিই। আমি একটু মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিলাম বন্ধুরা, মশলাটা ভালো করে কষানোর জন্য। মশলাটা কষুক ভালো করে। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব। তাহলে আলুটা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে আলু। এবার আমি জল দিয়ে দেবো ঝোলের।
বন্ধুরা, ঝোলে জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। আমার ডিমের ঝোলটা বন্ধুরা হয়ে গিয়েছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমের সঙ্গে একটু ফুটুক বন্ধুরা, তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমি কুকারে আবার পটল, কুমড়ো আর পেঁপে সেদ্ধ দিলাম তোমার দাদার জন্য, সেদ্ধটা হচ্ছে। বন্ধুরা, আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, তোমরা ঈশ্বর দর্শন করো। দেখো বন্ধুরা, তোমার দাদা কাঁঠালি কলা আর রেড কাউ টক দই নিয়ে এলো এইমাত্র। দেখো বন্ধুরা, আবার আকাশে মেঘ জমে গেল। আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে সমানে। গাছে পাখি বসে আছে, দুটো শালিকের বাচ্চা বসে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ নারকেল গাছের মাথায়। আবার আকাশে ঘন ঘর মেঘ করে এলো। বন্ধুরা, আজকে রান্না দেখো ডিমের ঝোল আর পটল কুমড়ো পেঁপে আর একটু আলু সেদ্ধ, এটাই আজকে রান্না বন্ধুরা। আমি আর রান্না করতে পারিনি আর, কারণ শরীর প্রচণ্ড খারাপ, তোমরা সবাই জানো। এটাই আজ দুপুরের মেনু। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার শরীরটা ভালো নেই, আমি বিশেষ কিছু রান্না করতে পারছি না, কোনো রকমে রান্না করে উঠছি এখন এ দুদিন। সবসময় ভিডিও করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। যাই হোক, যেমন পারি তেমন রান্না করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ক্ষমা মার্জনা দৃষ্টিতে দেখে নিও একটু ভিডিওটা। ভিডিও তো কেউ দেখে না, কত বন্ধু জানো বন্ধুরা, কেউ বন্ধুর ভিডিও দেখে না, খুব কষ্ট হয়।
এত এত বন্ধু আছে, তারা কিন্তু ভিডিও দেখে না, চ্যানেলেই আসে না, কিন্তু বন্ধু করে সবাই রেখে দিয়েছে। মনের মধ্যে খুব কষ্ট হয় বন্ধুরা। আমি তাও সেদিন দু তিনজনের ভিডিও দেখে এলাম, তারা কেউ ফিরেও তাকালো না, কেন জানি না এরকম করছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার সব হয়ে গেছে সারা, এরপর খাওয়া দাওয়া হবে। আবার বিকেলে দেখাবো তোমাদের সামনে, বিকেলে আসবো বন্ধুরা। তোমরা ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবাতি দেওয়া হলো, ঠাকুরকে খাইয়ে শোয়ানো হলো গোপালকে। তোমরা দেখে নাও, সারাদিনের পর সন্ধে হলো। তোমাদের সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। পরে আসছি বন্ধুরা আবার তোমাদের সামনে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, রাতে চাউমিন খাবো, ঠান্ডা ঠান্ডা পড়েছে, চাউমিন সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে তিনটে ডিম নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা বন্ধুরা আদা ভাজা করেছি, এর মধ্যে ডিম দিয়ে অমলেটের মতো করে নেবো, দিয়ে ভুজিয়া করে নেব, দিয়ে ডিম দিয়েই চাউমিনটা হবে, ডিম চাউমিন করব। চাউমিনটা সেদ্ধ করে নিই বন্ধুরা। বন্ধুরা আমি তিনটে ডিম দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। এবার ভুজিয়া করে চাউমিন সেদ্ধ হয়ে ঝরিয়ে রেখেছি বন্ধুরা, জল ঝরিয়ে রেখে দিয়েছি। ভুজিয়াটা করে নিচ্ছি বন্ধুরা, তাই ভুজিয়াটা করে নিই, দিয়ে চাউমিনটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমি চাউমিনটাকে দিয়ে দিলাম ডিম ভুজিয়ার মধ্যে। এবার এটা দিয়ে নাড়বো। নাড়ার পর আমি একটু সয়া সস আর চিলি সস দেবো বন্ধুরা, নেড়ে নিয়ে। বন্ধুরা আমি সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে দিলাম। সিম্পলভাবেই করলাম, শুধু ডিমটা দিয়েছি। আর একটা জিনিস দেব, আমি আলু ভেজে রেখেছি বন্ধুরা, আলুটা দেব। বন্ধুরা এই আলু ভাজাটা করে রেখেছিলাম, আলু ভাজাটা দিয়ে নেড়ে দেবো। একটু আলু দিলাম, নেড়ে নিই বন্ধুরা। বন্ধুরা আমার চাউমিন রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা রাতের খাবার দেখো, ডিম চাউমিন করেছি, এগ চাউমিন, দু ছেলেকে খেতে দিয়ে দিলাম।
বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে কোনো রেসিপি বা ব্লগের মাধ্যমে। টাটা।